আলাইকুম, welcome to my channel Parvin Kitchen. আজকে আমার রেসিপি আলুর চপ। অনেকেই বলে আলুর চপ ঠিকমতো তৈরি করতে পারে না বা আলুর চপ ঠিকঠাক ফোলে না, তো আজকে আমি সেটাই তৈরি করে দেখাবো। বন্ধুরা, আজকে আমার রেসিপিটা ফলো করুন, কিভাবে আমি আলুর চপ তৈরি করি আমি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে আলুর চপ তৈরি করি দেখে নেওয়া যাক। চপ তৈরি করার জন্যে আমি প্রথমে আগে চপের ব্যাটারটা তৈরি করে নেব। তো আমি এখানে নিয়েছি 250 গ্রাম বেসন। তো এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে কিন্তু চালের গুঁড়োও দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার একটাই উদ্দেশ্য, চপগুলো মুচমুচে হবে। তো আমি কি করব, প্রথমে আমি শুকনো উপকরণগুলো ভালো করে একবার মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি কি করব, এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। চপের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। তো এখন আমি কি করব, এটা 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। আলু চপের ব্যাটারটা তৈরি করে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। আমি অন্যদিকে তৈরি করে নেব আলুর পুরটা। তো সেই জন্য আমি দিয়ে দিলাম সামান্য সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো, আমি এখানে কিছু পরিমাণ বাদাম নিয়েছি, তো বাদামটাকে আমি ভেজে নেব।
বাদামগুলো খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভাজার পর আমি এখানে দিয়ে দেবো, আমি কিছু নারকেল এখানে ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, তো আমি নারকেলটা এখানে দিয়ে দেবো এবং নারকেল আর বাদাম ভালো করে ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি এখন কি করব, এগুলো আমি একটা প্লেটে তুলে নেব। বাদাম আর নারকেল ভেজে আমি তুলে নিয়েছি। আর যে অবশিষ্ট তেলটা রয়েছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ জিরে আর দেবো 1 চামচ মৌরি। মৌরি আর জিরেটাকে আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজার পর এখানে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচু করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দেবো। এবং আমি সমস্ত উপকরণ ভালো করে ফ্রাই করে নেব। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, আপনারা মনে হয় বৃষ্টির আওয়াজটা শুনতে পাচ্ছেন। তো সেই জন্যই ইচ্ছে করলো বৃষ্টির দিনে গরম গরম তেলে ভাজা খেতে কার না ইচ্ছা করে না বন্ধুরা। তো আমারও ইচ্ছা করলো, তাই ভাবলাম একটু গরম গরম চপ তৈরি করি এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এখানে আমি কিছু পরিমাণ লঙ্কা কেটে রেখেছিলাম, এটা আমি এখানে দিয়ে দেবো। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। তারপর বন্ধুরা আমি দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো আর দেবো 1 চামচ চাট মশলা। তো সমস্ত উপকরণ আমি আবারও ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো, এখানে আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে আমি চটকে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেবো এবং মশলার সঙ্গে ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু আমি আলুটাকে মিক্স করে নিয়েছি মশলার সঙ্গে। এখন আমি দিয়ে দেবো যে বাদাম আর নারকেলটাকে আমি ভেজে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দেবো। আমি আবারও সমস্ত উপকরণ মিক্স করে নেব।
সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আমার আলুর পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি চেষ্টা করলাম ইজিভাবে আপনাদেরকে আলুর পুর তৈরি করে দেখানোর। এবার চলুন দেখে নেওয়া যায় কীভাবে আমি চপগুলো তৈরি করি। আলুর পুরটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। তো আমি হাতে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে তেল। এখন আমি কি করব, এখান থেকে আমি একটু আলুর পুর নিয়ে নিলাম এবং বলের মতো গোল করে নিয়ে আমি চপের আকারে এরকম করে তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি তৈরি করে নিয়েছি এবং এইভাবে আমি সমস্ত আলুর পুরগুলোকে চপের আকারে তৈরি করে নেব। চপের আকার দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলো ডিপ তেলে ফ্রাই করে নেব। আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এবার চলুন কিভাবে আমি চপগুলো তৈরি করি সেগুলো একবার আপনাদেরকে দেখিয়ে দিই। তেল গরম হয়ে গেছে। এখন আমি এখানে তেলের মধ্যে দিয়ে দেবো যে চপটা আমি তৈরি করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন এরকম করব এবং খুব আলতো হাতে আমি একবার এপিট ওপিট করে এরকম করে আমি তেলে দিয়ে দেবো। আমি আবারও আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি। এই সময় অবশ্যই আঁচটা কিন্তু কমিয়ে দিবেন, না হলে কিন্তু পুড়িয়ে যাবার সম্ভাবনা রয়েছে। আমি একবার এপিট ওপিট করে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চপগুলো ফুলেছে। তো আমি দেখেছি চপ করবার সময় অনেকেই নারকেল আর বাদামটা কিন্তু ব্যবহার করে না। আমি কিন্তু এখানে নারকেল আর বাদামটা ইউজ করেছি। তো আপনারা চেষ্টা করবেন নারকেল আর বাদাম দিয়ে চপ তৈরি করার, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা আমার নিজস্ব রেসিপি, আমি অনেক কবার বাড়িতে তৈরি করেছি এবং আমাদেরকে খেতে কিন্তু দারুণ লেগেছে। তাই ভাবলাম বন্ধুরা আপনাদের সঙ্গে এটা শেয়ার করা যাক। তো দেখতেই পাচ্ছেন চপগুলো কিন্তু কতটা ফুলেছে। আপনারাও এইভাবে তৈরি করুন এবং আমাকে কমেন্ট করে জানান।
চপগুলো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি চপগুলো তুলে নেব এবং এইভাবে সমস্ত চপ আমি ফ্রাই করে নেব। আমি আলুর চপগুলো সমস্ত তৈরি করে নিয়েছি। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাবো কত সুন্দর হয়েছে আলুর চপটা। দেখলেই বুঝতে পারবেন ভেতরটা কত সুন্দর। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। তো I hope আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করুন এবং কমেন্ট করে আমাকে জানান। খোদা হাফেজ।